নমস্কার বন্ধুরা, Amish Fele Niramish পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, সয়াবিনের ধোকা। এই রেসিপিটা অবশ্যই একবার হলেও বানাবেন, যে কোনো নিরামিষ দিনে এই রেসিপিটা থাকলে আর কোনো কিছুই লাগছে না। এখানে আমি একশো গ্রাম সয়াবিন আর একশো গ্রামের মতন নিয়েছি মটর ডাল। মটর ডালটা চার পাঁচ ঘন্টা ভিজিয়ে ওটা বেটে নেব ভালো করে, কাঁচা লঙ্কা, আদা আর একটু লবণ দিয়ে। আর সয়াবিনটা আমি একটু লবণ দিয়ে খুব ভালো করে সেদ্ধ করে নেব। সয়াবিনটা অবশ্যই খুব ভালো করে সেদ্ধ করে নেবেন, কারণ সয়াবিনটা যখন বাটা হবে তখন বাটতে সুবিধে হবে। সয়াবিনটা খুব ভালো করে সেদ্ধ করে নিয়ে আমি দুবার তিনবার ধুয়ে নিয়েছি আর ডালটাও বেটে নিয়েছি। সয়াবিনটা এবার নিগড়িয়ে নিগড়িয়ে ভালো করে আমি মিক্সারের বাটির মধ্যে তুলে নেব। এই বাটির মধ্যেই আমি ডালটা বেটেছি, ওই ডাল বাটার বাটির মধ্যেই আমি খুব ভালো করে জল এভাবে ভালো করে নিগড়িয়ে নিগড়িয়ে নিয়ে নিচ্ছি। সয়াবিনটা অবশ্যই এইভাবে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নেবেন, তাহলে এর মধ্যে কোনো প্রকার গন্ধ থাকবে না। অনেকে সয়াবিনের গন্ধ পছন্দ করে না, কিন্তু এইভাবে যদি একবার হলেও বানান দেখবেন খেতে খুবই সুস্বাদু লাগবে। সয়াবিনটা খুব ভালো করে বেটে নিয়েছি একটু লবণ দিয়ে। ওদিকে ডালটাও বাটা হয়ে গেছে লবণ দিয়ে, কাঁচা লঙ্কা আর আদা দিয়ে। এবার কড়াতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম, দু চামচের মতন সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে হাফ চামচের একটু কম কালো জিরে দিয়ে দিলাম, আর সামান্য একটু হিং আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, সেই হিং গোলা জলটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এইভাবে ভাজা ভাজা করে নেব। যখন হিঙের গন্ধ বেরোবে তখন এর মধ্যে আমি প্রথমে সয়াবিন বাটাটা দিলাম, দিয়ে একটু হলুদ দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। তারপরে আমি ডাল বাটাটাও দিয়ে দিলাম। যেহেতু এর মধ্যে লবণ দেওয়া আছে আর কাঁচা লঙ্কা আর আদা দিয়ে বাটা আছে, সেই জন্য কাঁচা লঙ্কা আদা কোনো কিছু মশলা আমি দিলাম না। সামান্য একটু হলুদ দিয়ে এটা ভালো করে কষিয়ে নেব। ভালোভাবে কষানো হয়ে গেলে সামান্য একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আরো মিনিট খানেক ভালো করে এইভাবে কষিয়ে নিয়ে এতে আমি দু চামচের মতন নারকোল বাটা দিয়ে দিলাম। নারকোলটা আমি এখানে বেটে দিয়েছি, আপনারা ইচ্ছে হলে নারকোলটা গ্রেট করে বা ভালো করে কুড়িয়েও দিতে পারেন। নারকোলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে একদম শুকনো শুকনো করে নেব। একটু ভালো টাইট টাইট হলে ধোকাগুলো খুব ভালো হয়, ভাজতে গেলেও ভাঙবে না বা ঝোলে পড়লেও ভাঙবে না। এবার সামান্য একটু চিনি দিয়ে দিলাম, স্বাদের ব্যালেন্সের জন্য অবশ্যই চিনিটা দেবেন। এবার একটা পাত্রে আমি খুব ভালো করে তেল মাখিয়ে নিয়েছি। আমি এটা কেক টিনের মধ্যে ঢালছি যাতে শেপটা খুব ভালো আসে। গরম থাকতে থাকতে খুব ভালো করে চেপে দিয়েছিলাম, একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর এইভাবে কেটে নিলাম পিস পিস করে। ধোকাগুলো আমি বরফির শেপে কেটে নিয়েছি, আপনারা ইচ্ছে হলে চৌকো চৌকো করে বা অন্যরকম শেপে কাটতে পারেন।
একটু ঠান্ডা হলে অবশ্যই কাটবেন, তাহলে দেখবেন খুব ভালোভাবে কাটা যাচ্ছে আর কোনো ধোকাই ভাঙছে না। এভাবে কেটে নিয়ে তারপরে আমি এগুলো সর্ষের তেলে ভালো করে ভেজে নেব। আমি রান্নাটা সর্ষের তেলেই করছি, আপনারা ইচ্ছে হলে যে কোনো রিফাইন বা সাদা তেলে বানাতে পারেন। দেখুন ধোকাগুলো কত সুন্দর হয়েছে, একটাও ধোকাও ভাঙছে না। অনেকে আমাকে প্রশ্ন করেছিল যে কিভাবে ধোকাগুলো শক্ত রাখা যায় বা ভাঙবে না সেরকমভাবে। আপনারা যদি এইভাবে ডাল বাটাটা খুব ভালো করে টাইট করে নেন আর একটু ঠান্ডা হলে যদি ধোকাগুলো কাটেন, দেখবেন একটাও ধোকা ভেঙে যাচ্ছে না আর খেতেও ভালো আসবে। সমস্ত ধোকাই খুব ভালো হয়েছে। এবার ধোকাগুলো ভালো করে ভেজে নেব। দেখেছেন তো, কোনো ধোকাই ভাঙছে না আর কত সুন্দর হয়েছে, শেপগুলো খুব ভালো আসছে। এই ধোকাগুলো ভাজা খেতেও খুব ভালো লাগে। আপনারা ইচ্ছে হলে চায়ের সঙ্গে বা কফির সঙ্গে যদি এই রকমভাবে ধোকাগুলো খুব ভালো করে ছাঁকা তেলে ভেজে খান, কিংবা মুড়ির সঙ্গেও খেতে পারেন, কিংবা ডালের সঙ্গেও যদি এরকম ধোকা যদি আপনারা ভেজে খান, দেখবেন খেতে খুব সুস্বাদু লাগে। কড়াতে তেলটা দিয়ে দিলাম। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন আমি ধোকাগুলো মিডিয়াম আঁচে ভেজে নিলাম। খুব বেশি জোর আঁচে ভাজবেন না, তাহলে গাটা বেশি তাড়াতাড়ি লাল হয়ে গিয়ে ভেতরটা কাঁচা থাকবে, খেতে ভালো লাগবে না। এইভাবে যদি আপনারা মিডিয়াম আঁচে ভাজেন, দেখবেন ধোকাগুলো এমনিই ভাজা খেতে ভালো লাগবে। জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম, আর তার মধ্যে আমি কোরানো মূলো দিয়ে দিয়েছি আর একটু হিঙের জল দিয়ে দিয়েছি। একটু ভাজা ভাজা হয়ে গেলে একটা ক্যাপসিকামের অর্ধেক আমি ছোট ছোট কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর একটু গ্রেট করে রেখেছিলাম আদা, সেটা দিয়ে দিলাম। এবার এদিকে একটা মশলা করে নেবো। যতক্ষণ গ্যাসটা একটু কমিয়ে দিয়ে আমি এখানে চার চামচ থেকে পাঁচ চামচ টক দই নিয়েছি, তার মধ্যে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ, অল্প একটু ধনে গুঁড়ো হাফ চামচের মতন, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে, আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি এক চামচ, দিয়ে খুব ভালো করে একটা পেস্ট বানিয়ে নিয়েছি, সেই পেস্টটা দিয়ে দিলাম। আপনারা ইচ্ছে হলে যদি লাল লঙ্কা গুঁড়ো খান তাহলে সেই ক্ষেত্রে এখনই দিয়ে দেবেন। যদি এটা টক দই দিয়ে ভালো করে দেন তাহলে টক দইটাও কাটবে না আর খেতেও খুব ভালো আসবে। ঝালের জন্য এখানে আমি চার পাঁচটা কাঁচা লঙ্কা খুব ভালো করে থেঁতো করে নিয়েছি, সেই থেঁতো করে রাখা কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, আর দু চামচের মতন সস দিয়ে দিলাম। সসটা আমার বাড়িতে বানানো, টমেটো ছিল না সেই জন্য সস দিয়েছি, আপনারা ইচ্ছে হলে টমেটোও দিতে পারেন। খুব ভালো করে কষিয়ে নেব। এবার স্বাদ মতন লবণ আর হাফ চামচ চিনি দিয়ে দিলাম। মশলা কষানোর সময় চিনিটা দিলে রংটা খুব ভালো আসে। খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর যখন দেখলাম তেল ভেসে উঠেছে তখন এতে আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জলটা খুব বেশি দিইনি, যতটাই ঝোল টানবে, বড়াগুলো টেনে নেবে বা ধোকাগুলো টেনে নেবে সেই অনুপাতে জল দিয়ে দিলাম। ঝোলটা ফুটে গেলে আমি এতে ধোকাগুলো দিয়ে দিলাম। কিছুটা ধোকা রেখে দিয়েছি ভাজা খাওয়ার জন্য, আর সব বাদ বাকি সব ধোকাই দিয়ে দিয়েছি।
দিয়ে এটা মিনিট পাঁচেক মতন ফুটিয়ে নেব। ভালোভাবে ফুটে গেলে তারপর এর মধ্যে আমি হাফ চামচের মতন কসুরি মেথি খুব ভালো করে হাত দিয়ে একটু ঘষে ঘষে দিয়ে দিলাম। কসুরি মেথি না থাকলে ধনে পাতা দিয়েই নামাবেন, কিন্তু কসুরি কসুরি মেথি এই রেসিপিতে দিলে টেস্টটা খুব ভালো আসে। এবার হাফ চামচ গরম মশলা গুঁড়ো আর হাফ চামচ ঘি দিয়ে গ্যাসটা আমি অফ করে দেবো। মিনিট পাঁচেক পরে এটা আমি পরিবেশন করব। এই রেসিপিটা আমি ভাত দিয়ে পরিবেশন করব। আপনারা ইচ্ছে হলে রুটি পরোটা বা লুচি দিয়েও খেতে পারেন, খেতে খুবই সুস্বাদু লাগে। এমনকি পোলাও দিয়েও কিংবা ফ্রাইড রাইস দিয়েও খেতে খুব ভালো লাগে। দেখুন কত সুন্দর হয়েছে, সমস্ত বড়ার মধ্যে খুব ভালো বা ধোকার মধ্যে খুব ভালোই ঝোলটা ঢুকেছে। দেখতে যত সুন্দর, খেতে তার থেকেও বেশি সুন্দর হয়েছে। আমি পরিবেশনের ঠিক আগে একটু ধনেপাতা ছড়িয়ে দিয়েছি যাতে দেখতে ভালো লাগে আর গন্ধটাও খুব ভালো আসবে। আবার ফিরে আসবে এরকম নতুন নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।